জ্ঞান কিন্তু সবসময় আলোর পথ দেখায় না, জ্ঞান মাঝে মাঝে বোঝা হয়ে দাঁড়ায়। কি অবাক হচ্ছেন? ভাবছেন যে জ্ঞান আবার কিভাবে বোঝা হতে পারে? জ্ঞান তো মানুষকে আলোকিত করে, নতুন পথের সন্ধান দেয়। জ্ঞান কখনো কি বোঝা হতে পারে? হ্যাঁ, অবশ্যই জ্ঞান বোঝা হতে পারে। একটা মানুষ যখন অতি জ্ঞানী হয়ে যায়, অতি পাণ্ডিত্য ফলাতে চেষ্টা করে, তখনই তার কাছে জ্ঞানটা বোঝা হয়ে যায়। এখন জ্ঞান কিভাবে মানুষ অর্জন করতে পারে? জ্ঞান অনেকভাবে মানুষ অর্জন করতে পারে। সবচেয়ে মোক্ষম এবং যুক্তিযুক্ত উপায় হলো অভিজ্ঞতা থেকে অর্জন করা বা দেখে অর্জন করা। bangladesh দেখুন, ছোট্ট একটা ভূখণ্ড, এইখানে কিন্তু অনেক মানুষ, 17 কোটি 18 কোটি মানুষ। তার মানে আপনি প্রতি পদক্ষেপে নতুন নতুন কিছু দেখার অভিজ্ঞতা পাচ্ছেন, নতুন নতুন জ্ঞান অর্জন করার সুযোগ পাচ্ছেন। তার মানে কি আপনার তো অনেক বেশি জ্ঞানী হওয়ার কথা। সেইখানে জ্ঞানী না হয়ে জ্ঞানটা আপনার কাছে এমনভাবে আসছে যে সেটা বোঝা হয়ে যাচ্ছে, আপনি জ্ঞানটার প্রপার ইউজ করতে পারছেন না। কিভাবে এটা সম্ভব? ধরুন সাম্প্রতিক সময়ে একটা ঘটনা ঘটেছে যে সিনিয়র এএসপি পলাশ ভাইয়ের যে দুঃখজনক ঘটনাটা, সেই ঘটনার প্রেক্ষিতে আপনি ফেসবুকে ঢুকলে দেখবেন যে মানুষ তার জ্ঞান জাহির করার চেষ্টা করছে। কেউ তার বউকে দোষ দিচ্ছে, কেউ তার মাকে দোষ দিচ্ছে, কেউ বা আবার এক ধাপে গিয়ে পলাশ ভাইকে দোষ দিচ্ছে। কেন? পলাশ ভাইয়ের মানসিক সামর্থ্য নিয়ে কেউ দোষারোপ করছে, কেউ বউয়ের মানসিক স্ট্যাবিলিটি নিয়ে প্রশ্ন করছে, কেউ মায়ের অবস্থান নিয়ে প্রশ্ন করছে। এটা তো মানুষের জ্ঞান জাহির করার একটা বহিঃপ্রকাশ। অথচ দেখুন, এই ঘটনার প্রেক্ষিতে দেশের মানুষ কিন্তু শিক্ষা নিতে পারত, নৈতিকতা শিক্ষা নিতে পারত, নিজের পারিবারিক শিক্ষা নিতে পারত। কিভাবে এই শিক্ষাটা নিতে পারত? তো এখানে কি ঘটনা ঘটেছে আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি, সেইখানে দেখা যাচ্ছে যে মা আর বউয়ের একটা দ্বন্দ্ব ছিল, যে দ্বন্দ্বটা পলাশ ভাই স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। তো এখানে তো আমরা শিক্ষা নিতে পারতাম যে কিভাবে আমাদের পারিবারিক বন্ধনটা আরো স্ট্রং করা যায়। একটা মেয়ের তরফ থেকে সে শিক্ষা নিতে পারতো কিভাবে তার হাজবেন্ডের সাথে সম্পর্কটা মজবুত করা যায়। একটা মা শিক্ষা নিতে পারতো কিভাবে ছেলের সংসারটা সুন্দর করা যায়, বা একটা ছেলে শিক্ষা নিতে পারতো কিভাবে তার ফ্যামিলিটা মেনটেন করা যায়, কিভাবে মানসিকভাবে আরো শক্ত হওয়া যায়। সেটা না করে আমরা কিন্তু পাণ্ডিত্য ফলাতে শুরু করে দিয়েছি, আমরা কিন্তু শিক্ষা নিচ্ছি না। যখন আপনি অতিরিক্ত জ্ঞান প্রকাশ করার চেষ্টা করবেন কোনো ঘটনার প্রেক্ষিতে, আপনি যখন সেইটাকে অভিজ্ঞতা হিসাবে না নিয়ে পাণ্ডিত্য জাহির করবেন, তখনই সেই জ্ঞানটা বোঝা। আসলে জ্ঞানটা কি? জ্ঞানটা আমি দেখলাম, দেখে আমি শিক্ষা নিলাম, এটাই জ্ঞান অর্জন করা। অথচ আমরা দেখে শিক্ষা না নিয়ে আমরা যখন সেইখানে নিজেদের জ্ঞান জাহির করার চেষ্টা করব, সেটা আমাদের কাছে তখন বোঝা হয়ে আসবে। আমাদের দেশের অধিকাংশ মানুষই কিন্তু এই দোষে দুষ্ট। আপনি সোশ্যাল মিডিয়াতে গিয়ে দেখবেন মানুষ প্রচুর পাণ্ডিত্য ফলাচ্ছে, সেইখানে মানুষ একবারও ভাবছে না যে সমাজে আমার অবস্থানটা কোথায়, আমার পরিবারে আমার অবস্থানটা কোথায়।
একবার যদি মানুষ এই জিনিসটা ভাবতো যে ঠিক আছে, পলাশ ভাইয়ের ঘটনা এমনটা হয়েছে, আমরা নিজেদের আরো বেশি সংশোধন করব, আমরা নিজেদের পারিবারিক লাইফটা আরো বেশি হেলদি করব, তাহলে দেখতেন যে এই ঘটনাগুলো আমাদের লাইফে পজিটিভ একটা শিক্ষা হয়ে আসতো। অথচ আমরা কিন্তু সেই শিক্ষাটা নিতে পারছি না। আমরা এই ঘটনাগুলোকে নিজেদের বোঝা হিসাবে নিজেদের ঘাড়ে নিয়ে নিচ্ছি, নিজেদের মস্তিষ্কে আমরা বোঝা হিসাবে নিচ্ছি। এই কারণেই জ্ঞান কিন্তু সবসময় আশীর্বাদ না। মাঝে মাঝে জ্ঞান যখন অতিরিক্ত হয়ে যায়, মানুষ যখন অতিরিক্ত জ্ঞান ফলানোর চেষ্টা করে, তখনই কিন্তু জ্ঞানটা বোঝা হয়ে যায়। তো এই কারণেই বলেছিলাম যে জীবন তো একটাই, আমরা অতিজ্ঞানী হয়ে কি করব। আমার লাইফটা আমার কাছে, আমার রেসপন্সিবিলিটি আছে যেমন আমার পরিবারকে ভালো রাখা, তেমনই কিন্তু আমার রেসপন্সিবিলিটি আছে, আমি সৃষ্টিকর্তার কাছে দায়বদ্ধ আমার নিজেকে ভালো রাখা। আমি যদি নিজেকে ভালো না রাখতে পারি, তাহলে আমি সৃষ্টিকর্তার কাছে গিয়ে কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব? আমার বডি তো আমার কাছে আমানত স্বরূপ, কোনো কিছুই আমার না। কিয়ামতের দিন তো আমার হাত তো আমার বিপক্ষে সাক্ষী দিবে, আমার মুখ আমার বিপক্ষে সাক্ষী দিবে। তার মানে এই হাত, এই মুখ, এই চোখ কোনো কিছুই আমার না, সব কিছুই আমার কাছে আমানত স্বরূপ। তো সেই কারণে আমার যেমন দায়িত্ব আমার পরিবারকে ভালো রাখা, তেমনই দায়িত্ব নিজেকে ভালো রাখা। যদি নিজেকে ভালো না রাখতে পারি, তাহলে একটা সময় পর গিয়ে কিন্তু আপনি কোনো জবাব দিতে পারবেন না। এই কারণেই আমি শেষে একটা কথা বলতে চাই যে আমরা কখনোই অতিরিক্ত জ্ঞানী হব না। আমরা সবসময় চেষ্টা করব যেন আমাদের আশেপাশে যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, আমরা নিজেকে ভালো রাখতে পারি, পরিবারকে ভালো রাখতে পারি। জীবন তো একটাই, এত লোভী হয়ে এত জ্ঞানী হয়ে লাভটা কি? কোনো লাভ তো নাই। আজকে এই পর্যন্তই। এমন আরও অনেক ভিডিও পেতে আপনি আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর সমসাময়িক সবগুলো ঘটনার ভিডিও আপনি আমার চ্যানেলে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন।